নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু বিকালবেলার টাইম, তো এখন থেকেই পর্বটা শুরু করছি। আর এখন শুরু করার কারণ হচ্ছে দুপুর দুপুর চান করার আগে মা, বাবা, সৌরভ আজকে তিনজনে মিলে মাছ ধরেছে। তো মা যে সাইজটা দেখালো ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন যে কতটা মাছ হয়েছে, কি কি মাছ হয়েছে ডায়েরির পর্বে। আর যারা দেখেননি আমাদের সুন্দরবন ডায়েরি পর্বটি দেখবেন, ভালো লাগবে সেখানে কিভাবে ওরা তিনজনে মিলে মাছ ধরেছে। তো সেই বড় সাইজের মাছ পেয়ে আর রেখে দেবো, পরে রান্না করব, কালকে করব, এ তো আর আমাদের বাড়ি হওয়ার না। এখন যেই না পাওয়া সেই না ভাবনা চিন্তা যে এখনই রান্না বান্না করি, রান্না করতে করতে সেই রাত হয়ে যাবে, রাত্রি খাওয়া দাওয়া।
রাত হয়ে যায়।
তো এখন শোল মাছ কি দিয়ে কি হবে বুঝতে পারছি না। সৌরভ তো বললো মা আগের দিন শোল মাছ যেভাবে রান্না করেছিলে সেইভাবে। আগের দিন শোল মাছ রান্না করেছিলাম বড় শোল ওই আলুর ডাল, সেটা সৌরভের বাবা বলেছিল
আলুর ডাল। আজকের আজকের আলু বড়ি দিয়ে ঝোল, আলু কেটে বড় বড় আলু দিয়ে।
আলু কেটে প্লেন, আর অন্য কোনো সবজি টবজি না। তো সঙ্গে থাকুন আপনারা সম্পূর্ণ পর্বটা। আর আরও তো সঙ্গে ছোটোখাটো মাছ আছে, সব মাছ রান্না হবে না, তবে ছোট পুঁটি আছে, ওগুলো দেখা যাক কি হয়। তো রান্নাঘরের দিকে এবার যাবো। আর বাগান থেকে টমেটো তুলতে হবে, বাগানে টমেটো দেবো।
আমি বিন কড়াই তুলবো কড়াই।
তোলো, বিন কড়াই তো এমনি পেকে যাচ্ছে, কি হওয়া হয়েছে। আগে প্রথমে এখানে ফুল দেখা যাচ্ছিল আর মানে সবে ওই ছোট ছোট আসছিল, এবার শুধু পাতা দেখা যাচ্ছে, অথচ তলায় ভর্তি।
আর এগুলো কি হবে এগুলো?
কি ফুলকপি খাওয়া
হ্যাঁ,
এখনো ভাজা খাটাজা খাওয়া যাবে, তার কত কোন সবজি খাবো বলো।
হবে, এই একটা গাছেতেই তুললেই হয়ে যাবে বিন কড়াই। দেখো দিকে যাও, এই জায়গাটা দিকে যাও, এই বিন কড়াই গাছটার দিকে যাও।
হুম, যাচ্ছি।
এইটা একটা বার একটা নজর দেখো ঘরে যে বাগান।
হুম, ঘোড়ামিঝির বাগান, মোল্লার বাড়ির বউ, হ্যাঁ, ও বাড়ির ক্রেডিট নিলে হবে না, ঘোড়ামি বাড়ির ক্রেডিট। আমার
দেখো শুধু দেখো খেলা এখানে।
আমার মনে হচ্ছে চ্যাটাই নিয়ে এইখানে বসি, বসে ধপ ধপ তুলি।
একটা গাছেতে তুললি ভাজা হয়ে যাবে, বিন কড়াই ভাজা তো একটা গাছেতে তুললেই হয়ে যাবে।
তুমি বিন কড়াই তুলবো তো আমি জানি না, আমি ঝুড়ি নিয়ে আসি না, আমি জানি কটা বাগান থেকে টমেটো নেবো নিয়ে।
না আমি এসেই মন্তব্যটা করলাম। এই এটা ফুলকপি না ভাজা করলাম।
হম, গোলকপির সঙ্গে
হ্যাঁ ওই তো ওই জালি ফুলকপি টমেটো বৌমা না শুধু বিন কড়াই
জালি ওলকপি একদিন ঝোল খাওয়ার দরকার। ওই আগের দিনকার মতন বিন কড়াই ভাজা যায়। ওলকপি একদিন তুলে মাছ দিয়ে ঝোল করতে হবে। এই জালি যেগুলো, এই পোক্তগুলো না, এই নতুন নতুন আবার বের হয়েছে।
জালি জালি ফুলকপি ভর্তি গে বাগানে আমার।
আর আমি প্রতিদিন এই ফুলগুলো দেখানোর লোভ সামলাতে পারি না, কি অপূর্ব লাগছে।
এই লঙ্কা নিচ্ছে মা, খুব আস্তে আস্তে গাছে কিন্তু ফুল ঝরে যাবে।
নেই, ফুল ঝরে যায় তুলতে
ফুল এসছে দেখেছো আবার নতুন করে।
ঝাল এখনো কত
এইগুলো নিয়েছি, এখনো গাছ থেকে তুললে প্রচুর আছে, তো টাটকা টাটকা তুলে খাবো, বেশি নিলাম না, অল্প করে ভাজবো।
একটা লঙ্কা লম্বা দেখা, এই পান নাই লঙ্কা আমার মনে হয়।
হুম, আমাকে এই ঝাল তুলে তুলে তরকারিতে দেওয়া হচ্ছে, আলু মাখা টাকা করে একদিন খালি বোঝা যাবে যে কিরাম ঝাল, বুঝলে?
পান নাই লঙ্কা, হ্যাঁ একটা লঙ্কা পান নাই লঙ্কা।
বাবা হাতে হাতে ফাইন দিচ্ছ, ঠিক আছে। হবে, বাড়ির লোকের দিলে ঝগড়া হয়, বাড়ির লোকের দিলে হয় না।
ও বাড়ির লোকের দিলে কিছু, বাড়ির লোকের দিলে
এরকম বলো অন্য লোক হলে দেবে না হাতে হাতে লঙ্কা, কিন্তু
না, দোকানদাররা কি করে, হাতে হাতে দেয় না তো, তাও সবার সাথে ঝগড়া করে।
যত সব
ওই এরকম হাতের মধ্যে মধ্যে দেবে।
কুসংস্কারে ভরে আছো।
কুসংস্কার,
আমার মডার্ন শাশুড়ি এসব মানে না।
সব কুসংস্কার। লোক খনার বচন পুরো আর তুল আর তুলবি না
বাড়ির গাছের টমেটো আর ওই ডাঁটাগুলো থাক, ডাঁটাগুলো থাক, আর না না ওইগুলো থাক।
এই কটাই। এই বেগুন গাছটা কিন্তু একটা আলাদা বেগুন গাছ, এর ফলে কিন্তু বেগুন ভর্তি, তোমরা হয়তো দেখুন কোনোদিন দেখবা এইটা কাঁটা ঝুড়ি, দেখো এর ফলে বেগুন গাছে ঝুড়ি বেগুন ভর্তি গে।
কিরা কেন সেটা আবার কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঝুরি বেগুন, কিন্তু এর গায়ে কাঁটা,
এই দেখো, এ দেখো, এধারে দেখো একদম ভর্তি গে ঝুড়ি বেগুন।
কালো বেগুন, কালো ওই যে এরকম সাদা ঝুড়ি।
এটাতে ফলন বেশি হবে।
এটা এরা এই এই ইউনিটির বাড়িতে দুটো চারা দিলাম, আর সেই দুটো চারা।
হুম, বিভিন্ন জাতের বেগুন আমাদের বাড়ি, বেগুনের ছড়াছড়ি। চলো
হ্যাঁ, আবার দেখি বাংলাদেশের বেগুন কেরাম হয়
বাংলাদেশের বেগুন ওই আমি ফোনে দেখছিলাম একটা একটা বেগুন এক কেজি দেড় কেজি,
না গোল বেগুন,
বাংলাদেশে আর কোনো বেগুন হয় না, ওই শুধু ওই এক কেজি দেড় কেজি ওজনের বেগুনই হয় নাকি?
না মাছ যেটা হয় ওইটা ওইরকম হবে হয়তো,
এই বেগুনটা লম্বা বেগুন বলেছিল।
এটা ঝুড়ি বেগুন
দেখা যাক কি হয়। এই গাছে একটা বরবটি পেকে যাচ্ছে।
বুঝলে না? ওরা
ও মা, এই লঙ্কা চারাটা লোকে পায় না, আর আমাকে কি অবস্থা, এ লাগাবা না কোনো জায়গায়?
কেন? হ্যাঁ লাগাবো তো,
লাগাবা তো কি যায়।
বাগানে ঢুকিয়ে না, বাগানে ঢুকিয়ে না।
তিনটে তেজপাতা
আরে শিমগুলো তো পোক্ত হয়ে যাচ্ছে নাকি,
না আবার তুলতে হবে।
উল্টে বাইরে নিতে পার।
আচ্ছা তুমি একটা জিনিস বলো তো, এই টোটাল বাগানের কোন সবজিটা তুলবো আর কোনটা খাবো আর কি করবো না?
কি বলবো? হুম, ঠিক।
এটা নষ্ট হয়ে যাচ্ছে, ওটা এই হচ্ছে সেই হচ্ছে, সব তো বুঝতে পারছি।
নীলকণ্ঠর বীজ হয়েছে দেখ, এই নীল অপরাজিতার।
আবার হবে,
এই বেগুনের চারাগুলো আর তুলে বসানো হলো না, এখানেই বেগুন হবে। এটা কি?
ওইটাই একদিন তুলবো চাওড়া চিংড়ি দিয়ে।
এ দাঁড়াও, এতে কুমড়ো দাঁড়াচ্ছে কি আগে দেখি।
ও ওতে কুমড়ো দাঁড়াতে হবে না, অন্যগুলো দাঁড়াবো, ওই মোটা শাক খেতে।
কটা ঢেঁড়স উঠেছে।
বাবা এই তো ভালো, কোন জায়গায় পাচ্ছ কোথায়?
ও আগিয়ে দিলাম এখানে কটা দানা।
ভালো হবে না। ঘরে ওঠার বেলা খেয়ে নিচ্ছ কচি কচি ঘাস খাও। ও মা আসো আসো, আর দেরি করো না, দেখায় দেখায় রান্নাটা শেষ করি, খাওয়া হবে রাত্রি, ঠিক আছে। আজকের এর মাছ ধরা তো বাবু ক্রেডিট নিচ্ছে।
এই হচ্ছে শোল মাছ, এখন কাটবো।
শোল মাছটা সত্যি দেখার মতন। এই শোল মাছটা কে ধরেছে মা?
শোনা,
যাক তুমি বললে, আমি তো পুরো ভিডিওটা দেখলাম, পুরোটাই জুড়ে সৌরভ ওই শোল মাছ তুলেছে লাস্টের দিকে, তাই তো?
এ ঝুড়িটা দেখ, ঝুড়িটা দেখ। হুম,
পুরো আনন্দ আজকে, ও খুব খুশি। মানে শোল মাছটা আছে জালের মধ্যে, ও ঠাম্মা এই তো এই তো এই ঠেকেছে, এতেই ও ওর ধরা হয়ে গেছে।
তাই কেটা ওই কত আনন্দ।
আর নামবি অন্যদিন?
হ্যাঁ, এবার গরম পড়ছে না মানে মানে
ও
চলে গেছে বলে ভাত খাচ্ছি দুপুরের তরকারি দিয়ে।
আমাদেরও যাতে খিদে না পায় তার জন্য গাছের কলা, পাকানো কলা খাচ্ছি, নিয়ে বের করেছি। এই যে এর যা স্বাদ, কি টেস্ট লেগেছে কি বলবো। এই সৌরভ খাওয়া দাওয়া করছে, একটু সকাল সকালে খেয়ে স্কুলে গেছিল, আর খাইনি। আর আমরাও সকাল সকালে খেয়েছিলাম, খিদে পাচ্ছে। তার কারণ গতকাল আপনারা কুকিং এর ভিডিওতে যে রান্না খাওয়া দেখেছেন সেটা একটু সকাল টানে হয়েছিল। তারপর দুপুরে মাছ ধরা হয়েছে, এই রান্না বান্না হচ্ছে। এখন সবাই হালকা খাওয়া দাওয়া, বাবাও খেয়েছে, আমরা এই নিয়ে কমায় না
হুম, আমি মাছ কাটতে
তো মাছ কাটতে মুগি নাও, খাতে থাকো, দিচ্ছি তো একটা কড়া পুরো খাবে না।
ওইরকম করে খাওয়া যায় না। হুম, পুরোটা খা, গালে ধরে
শোল মাছের মাথাটা বড় করে কাটুনি, আজকে এই মাথা তুমি আর আমি খাবো বলো, কারোর ভাগ দেবো না।
ওই তো করে।
না,
আমি
গরম গরম চা হাজির।
হ্যাঁ, চা তো খেতেই হবে।
হুম, গ্লাসটা টেনে নিচ্ছে, ওরে গ্লাসে না দিলে হয় না। তোমরা তো কেউ কিছু খাবা না, সব কলা খেয়েছো। বাবা ওই নিমকি, বাবাও কলা খেয়েছে। এই যে চুনো মাছ সব,
চুনো মাছ আজকে নেওয়ার টাইম পাইনি, খোঁটার লোক নাই যায়নি।
আমি আর যেতে পারিনি।
জলে দাঁড়িয়ে মাছ ধোয়ার জায়গা পাচ্ছি না, হাঁড়ি নিয়ে যায়নি।
এইগুলো টক করি।
হুম
হুম,
করো।
পেছন থেকে একটু টকের কৌটোটা দাও তাহলে ভিজিয়ে দিই।
হুম
এক কৌটো সেই গত বছর পাঁচ কেজি টক কিনে আর কেটে দানা বের করে বেশ গুছিয়ে লবণ মাখিয়ে রাখা ছিল।
ও বাড়িতেও আছে এরকম একটা টক।
জানি ও ওটা আরো পুরানো,
হুম
ওটা আরো পুরানো।
এবছর নতুন টক কেনা হলো না।
যেমন উঠেছি
এই টক টক আগে চিনি মাখিয়ে বেশ এরম হাতে দলা পাকিয়ে চেটে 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 বিকেলবেলা করে খাওয়া,
টকের মাছ তো ওঠে উঠিনি না, উঠেছে।
এক্ষুনি ফোন আমি বলি সব যখন বাড়ি।
না না, ও এবার টক হয়নি। এই টমেটোগুলো আলুর মতন খোল পুরো
ভরাটি একদম, কোনো কিছু ফাঁকা নেই।
একদম
ওই বাজারের টমেটো ভেতর ফাঁকা মতন থাকে।
একদম আলুর মতন। আর দেবো না,
বাইরে ওদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, টকটা ভিজে যাচ্ছে, পরে ঠিক করে রেডি করে নেবো ওখানে।
পুঁটি মাছের টক করবে?
হ্যাঁ,
বাহ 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 বাহ।
সোনা পাখির আবার সন্ধ্যাবেলা পড়তে যাওয়া আছে, খেলতে গেছিল এক্ষুনি। কি খেললে বাবা?
সাইজ আছে
সাইকেল চালাচ্ছিলে? খেলোনি কেন? সব বাচ্চারা খেলেনি?
না।
ঢেঁড়স খাও তুমি? হুম, এই নতুন নতুন গাছের ঢেঁড়স উঠছে তো, মানে এখন একটা ইচ্ছে জাগছে যে ঢেঁড়সটা খাবো ঢেঁড়সটা খাবো, এরকম একটা ব্যাপার। এইটা যখন আবার বেশি করে উঠবে তখন আবার এর প্রতি অনীহা চলে আসবে।
ছুঁয়ে একটা কি পোকা ঢুকেছিল প্রচন্ড জ্বালা করছিল।
খুব তাড়াতাড়ি ঢেঁড়স হবে।
একটু ভাব দাও, তোমার মুখের থেকে নিয়ে তুমি ভাব দাও।
তারপর সেই ওই তারপর সেই ওই হাজবিতে বাড়ি গেছিলে, ওখান থেকে বের করে দিয়েছিল।
ঝালের সিন,
ঝালের সেন্ট বলে পুরো ইয়ে দিও,
ঝাল ঝাল কিন্তু এই ঝালে
এই ঝাল ওই আলাদাভাবে না খেলে বোঝা যাচ্ছে না তরকারিতে দিয়ে, বুঝলে?
খাবো। টমেটোগুলো কেটে নিয়েছি, আলু টমেটো দিয়ে মাছ রান্না হবে। এবার আলুগুলো কাটতেছি। সুস্মিতা বিন কড়াই কাটা হয়ে গেলে পরে মন ধরিবা।
বাবুর ইয়ে মতন ইচ্ছে মতন হচ্ছে কিন্তু আজকে, কেননা মাছ ও ধরেছে, রান্নাটা ওর ইচ্ছে মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বিন করে দিচ্ছে কোন মাছ
ওটা ভাজা।
কোনো মাছে না, আলাদা ভাজা।
আর ভেজে।
এই আলু যদি ওই ইঁদুরের জন্য তাড়াহুড়ো করে না তোলা হতো, যেগুলো এরকম ছোট ছোট গুঁড়ে আলু খাওয়া হচ্ছে ওইগুলোই বড় হয়ে যেত বলো এতদিন,
ওইগুলো এরকম গুড়ি আলুই থাকতো,
ডবল ফলন হতো এক কথায়। মানে যে সময়টা একেবারে বাড়ার সময় সেই সময় তুলে নিতে হয়েছে।
হতে পেলে না। তা
ও আলু সামনে বছর এত লাগাবা না, বুঝলি?
ইয়া তো কোনে কুড়ি কিলো আলু নিয়ে এলাম, তো চার কিলো আমরা রান্না করে খাইছি।
তা হলো এই বেকার ইঁদুরি খায় তখন কষ্ট হয়। ওই কদিন তো মা যা বাগান আর বাড়ি বাগান আর বাড়ি করেছে, রাত্রি টাত্রি টর্চ নিয়ে ইঁদুর তাড়িয়েছে।
কি করবো, রোদ করতে পারলাম না।
মা একদিক থেকে যাচ্ছে আর ইঁদুর একদিক থেকে খসখস খসখস করে আলু খাচ্ছে। উনুনে আগুন আছে, মানে এই হাত দিচ্ছি তো এসব গরম,
খানিকটা কুচো কাঠ দিয়ে একটা কাঠ দিয়ে ঘুঁটে দাও, আগুন ফেলে কিছু কুচো কাঠ ঢুকে যাও, একটা কাঠ দিয়ে ঘুঁটে দাও, দিলে আমি আমি ধর।
আপনি আপনি জ্বলে উঠবে। এই যে দিয়ে রাখলাম, আর মোটামুটি সব এদিকে কম বেশি রেডি হয়েছে। বাবা তো রসুনগুলো ছাড়িয়ে ওই মাথার দিকে চলে গেছে। উনুনটা জ্বলে উঠেছে, একদিকে ভাত বসানো, কড়াই বসানো, আর পুরো অন্ধকার হয়ে গেছে। সৌরভও করতে চলে গেছে। এইবারে টুকটুক করে রান্নাটা করব। মাছটা প্রথমে ভাজবো। মাছের মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এই সন্ধ্যাবেলা করে ভিডিও করার ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা আমাদের, মানে ফোন এই টাইমটায় তো ফোন করার আর কি সময়ে করা, কিন্তু সারাদিনই কম বেশি আসতে থাকে ফোন, আর এখন করে বেশি। এবারে ফোনগুলো রিসিভও ঠিক মতো করা যায় না। আবার
ঠান্ডা হবে, কর্পূর দিয়ে দেবেন, দিয়ে
হ্যাঁ হ্যাঁ।
আমাদের একজন মাসিমা ফোন করেছেন, আমার কালকে বলছিলাম হাঁটু ব্যথা, তাই মাসিমা বলছেন তেল গরম করে কর্পূর দিয়ে এটা ওটা কি সব বলছেন।
মালিশ করবেন, ব্যথা কমে যাবে।
এখন
হ্যাঁ, কালকে শুনেছি।
কড়াইতে একটু তেলটা বেশি করে দিলাম, কেননা এই শোল মাছ ভালো করে ভাজতে হবে বেশ।
আর সৌরভ মাছ খায় আর বলে এর মধ্যে ফাঁকা দাগা দেবে না আমার, ফাঁকা দাগা, কি বোকা ওই একদম। লোকে আরো পছন্দ করে এরকম মাথার পরের দাগা টাগা গুলো বড় দাগা, ও লেজের দিক দিয়ে গিয়ে কোনো ফাঁক থাকলে হবে না।
রসুন গুলো থেতো করে নি।
এখানে কি তেজপাতা?
গাছের তেজপাতা ছাড়া কি রান্না করতে হতো না?
ওইখানে গেলে দুই একটা তুলতে ইচ্ছে হয়।
তেজপাতা গাছ তো দেখছি আর একটা লাগাতে হয়,
হ্যাঁ, আমাদের আগামী সাত তারিখে আপ্যায়নে গেস্ট আছেন, আর পরপর কদিন একদম টানা আছে আবার।
একটা হবে না।
তো আপনারাও যারা আসতে চাইছেন Sundarban এ আমাদের মাধ্যমে, তো ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন। ভিডিওতে কিন্তু শুরুর দিকে ফোন নাম্বারটা দেওয়া থাকে, এবার অনেকে স্কিপ করে যান, দেখতে পান না। মা ভাতটা গ্যাসে বসিয়ে দিল, আর আমি এদিকে দুই দিকে দুটো তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে। বড়ি ভেজে নেবো, ওলকপির বড়ি আলুর মধ্যে পোস্ত। খুব বেশি একদম কড়া লাল করবো না, হালকা একটু ভেজে নিয়ে আলুটা এদিকে দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটা ভাজবো। এর মধ্যে আবার দুটো ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ জাগিয়ে রাখলে আবার মরে যায়, ওই জন্য হ্যাঁ ট্যাংরা কুটি একটু হালকা ভাজবো, এটা টকে দেবো তো, এটা বেশি ইয়ে করে ভাজবো না।
ওরা ও টকে দিয়ে দিও,
এপাশে অল্প একটু তেল দিলাম, এবারে ডিম কড়াই আর আলু দেবো। শুধু আলু না, এর মধ্যে আবার ঢেঁড়সও আছে, একটা বরবটি ছিল সেটাও আছে। আগের দিন কমেন্টে দেখছিলাম যে বিন কড়াইটা কি, ওটা কি বরবটি না কি? তো বিন কড়াইটা আলাদা, আবার বরবটিটাও একটা তুললাম, সেটাও দেখলেন মতো, কিন্তু একটু আলাদা।
বরবটিরই মতো প্রায়।
এদিকে আলুটাও লাল লাল ভাজা হয়েছে, উঠিয়ে নেবো। একটু পাঁচ ফোড়ন তেলে পেঁয়াজ কুচি আর একটু পেঁয়াজের মধ্যে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কার মধ্যে একটু আদা রসুন থেঁতো করা। এত ইয়ে করে তেজপাতা তুলে নিয়ে আসলাম, এটা না দিলে কি করে হবে। এই মশলাটা একটু ভেজে নেবো কম করে তেল দিয়ে। মাছটা ভালো করে ভাজা, আবার আলুগুলো তেলে ভেজেছি ওই জন্য তেল কম।
লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা। এদিকেও একটু হলুদ আর লবণটা দেবো। লবণ এটা আবার ঢালতে হবে।
এখন হয়ে যাচ্ছে তো।
মশলা তো রেডি, এবারে আলুটা আবার দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এইবারে জল দিয়ে দেবো। ভাজা বড়িটা দেবো। এদিকে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ঢাকাটা খুলে নিলাম। আলু একদম এ আর দেখতে হবে না, টোপের আগে গলে যায়। মাথা দুটো ভেতরে ঢুকিয়ে দিই। একের পর এক ফোন আসছে তো, ও সে ফোন ধরছে আর আমি সে এদিকে উনুনের জাল কিন্তু কমিয়ে দিয়ে রেখেছি। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু কালো সর্ষে দেবো। একটু চিনি দিতে লাগবে তো ভালো লাগে। এতে দিয়েছে ওখানে?
হ্যাঁ,
বাহ লক্ষ্মী মেয়ে। টকের মধ্যে একটু লবণ দেব, খুব সামান্য হলুদ আর একটু জিরে গুঁড়ো।
মাছের তরকারি ঝোল মরে যাচ্ছে বলে
মাছের তরকারি ঝোল মরতে আমি দেবো না, ভাজা মাছটা দেবো। এইবার টকটা একটু কিছুক্ষণ ফুটিয়ে নিলে রান্নাটা কমপ্লিট। আর এটার মধ্যে সবশেষ গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। সৌরভ তো পড়তে গেছে, এখনো আসেনি। আর সবাই একটু সকাল সকালে খাওয়া বলে হালকা টিফিন খেয়েও কিন্তু খিদে পেয়ে যাচ্ছে, ওই জন্য ওরা খেতে বসে গেছে।
এইটা ওইটা একটু সরিয়ে দে।
আমার একটু ভালো দাও।
হ্যাঁ, এই তো সেই বিন কড়াই ভাজা।
বাড়ি।
আমার দিয়ে দেবো বিম কড়াই।
দাও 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 দাও।
বলছি যে আমার ওই বাড়ির বিম কড়াই থাকতে থাকতে একদিন ইয়ে করো দিন, ওই ফ্রাইড রাইস
কি গো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বিন কড়াই আমি আরো অল্প করে তুললাম, তার কারণ বড় শোল মাছের তরকারি।
ভালো লেগেছে বিম কড়াই।
নিরামিষও ভালো লাগে। বাড়ির লঙ্কা না এগুলো।
হুম, দেখো তো ঝাল কিরাম।
জাল দেখি এখন।
বাবার ওদিকে খাওয়া হয়ে গেছে মা।
হুম
মা মাথার সঙ্গে দাগা নাও।
পরে আগে খাই।
আজকে তরকারি ঠিক আছে।
মাথা মাথা কাত হয়ে মানে
গোলমরিচ পুড়েছে মানে আজকে। হুম গিলে পুড়ে
এই ভিতরে আয়। এই আমিও যাবো, তুই ভেতরে আয়। আরে আমারও দরকার। মাছটা দারুণ লেগেছে,
এঁচড় এঁচড়।
এরম বড় শোল হলি আর কোনো কথা হয় না পাগলে।
শোল মাছ প্রিয়, শোল মাছ প্রিয়, আর নদীর কিছু কিছু মাছ প্রিয় যেগুলোর কাঁটা নেই এক কথায়।
হুম
দেও দেও,
হুম
কিরম খাচ্ছ?
দারুণ।
কাছ থেকে একটু দেখতে এলাম।
হ্যাঁ বড়ি অনেক বড়ি দিয়ে বড়ি দিয়ে ঝোল একটা খেলাম।
এই আয়,
কে যখন তখন খায় না, এসো।
এই দেখ,
সেই এসে যেই দেখছে খাবারে খেতে বলবো,
এইগুলো না বাজে লাগে।
যেই না খেতে বললাম সঙ্গে সঙ্গে আবার রাস্তায় চলে গেল। কি গাড়ি স্টার্ট করতে শুনবেই না তোমার কথা। টক আছে কিন্তু বা শেষে, ভুলে যাওনি তো?
হুম না
আজকে দেখো টক দাঁড়িয়েছে না টক বসে পড়েছে।
এদিকে এও লেগেছে, দাঁড়িয়ে গেছে তো, এও লেগেছে ভালো। এদিকে কোনটা খায়, ওদিকে কিন্তু নিয়ে ভাজাও ভালো।
ঝোল তো নাকি।
না না।
রোমা, আমার এই বাড়িতে একটু টক দাও তো, এর সঙ্গে একটু মাখাবো।
হুম হুম এবার ঠিক বলে ঠিক আছে।
মাছ খুব একটা দিতে
আচ্ছা খাইলে লাগো।
হুম আজকে আও কিছু পুড়ে ভালো।
হুম
হ্যাঁ বলছি না টক ভালো করে এইরকম টক খাচ্ছে।
হুম দেখি একটু দেখি
লঙ্কা দেশ বাবার, শুকনো লঙ্কা। টকের ঝোল সব উঠে যাবে, অথচ চুনো মাছ ওতে পড়ে থাকবে।
কিরম দেখি। হুম হেব্বি
জানি না,
খাও সব।
আজকে তিনটে তরকারি হেব্বি।
ফাটাফাটি।
তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।